আমার প্রিয় সন্তান, মহাদেব কেবল তাদের মধ্যেই বাস করেন যাদের হৃদয় আয়নার মতো পরিষ্কার। অনেক সময় এমন হয়েছে যখন লোকেরা তোমার সদ্ব্যবহারের সুযোগ নিয়ে চলে গেছে। তুমি কাউকে আন্তরিকভাবে আলিঙ্গন করেছ, কেবল বিনিময়ে শূন্যতা খুঁজে পেয়েছ। তবুও তুমি অটল ছিলে, কারণ তুমি জানো কিভাবে তোমার নিজের আত্মার প্রতি অনুগত থাকতে হয়, অন্যদের প্রতি নয়। আর সম্ভবত সেজন্যই আজ এই বার্তা তোমার সাথে আছে। মহাদেব দেখছেন তোমার সংগ্রাম, তোমার নীরবতা, তোমার আনুগত্য, তোমার নির্দোষতা, এর কিছুই হারিয়ে যায়নি। সবকিছুই মহাবিশ্বের পাতায় লেখা হচ্ছে। এমন সময় আসবে যখন তোমার এই পবিত্র হৃদয় তোমাকে তোমার প্রকৃত অবস্থানে নিয়ে যাবে। কারণ অন্ধকার যতই গভীর হোক না কেন, আলো ধারণকারী হৃদয় এমন আলোতে পরিণত হয় যা অন্যদের পথ দেখায়। তোমাকে শুধু এই কথাটা মনে রাখতে হবে, পৃথিবীর কোলাহল তোমার শান্তি কেড়ে নিতে পারবে না। যদি তুমি তোমার আত্মার কণ্ঠস্বর শুনতে থাকো, তাহলে এই জীবন কঠিন, কিন্তু তোমার হৃদয় একটি আশীর্বাদ, এবং একদিন এটি তোমার সবচেয়ে বড় কারণ, তোমার বিজয়, তোমার পরিচয় হয়ে উঠবে। তোমার মতো মানুষ পৃথিবীতে খুব কমই আছে যারা কোন স্বার্থপর উদ্দেশ্য ছাড়াই হাসে, যারা একটা কথাও না বলে অন্যের কষ্ট বুঝতে পারে, যারা নীরব থাকা সত্ত্বেও গভীরতম চিন্তাভাবনা প্রকাশ করতে পারে। তোমার মতো হওয়া সহজ নয়। মানুষ মনে করে তুমি দুর্বল কারণ তুমি সহজেই কাঁদো, তুমি সহজেই ক্ষমা করে দাও, তুমি সহজেই বিশ্বাস করো। কিন্তু তারা জানে না এই আবেগগুলোই সবচেয়ে বড় শক্তি। পৃথিবীর এমন মানুষদের প্রয়োজন যারা তাদের ভেতরে আলো বহন করে। কারণ যখন চারপাশের সবাই আর যখন অন্ধকার থাকে, তখন একটা হাসি, একটা প্রার্থনা, একটা বিশ্বাসের হাত কাউকে ভাঙা থেকে বাঁচাতে পারে, আর তুমিই সেই। তোমার মতো মানুষ নীরবে পৃথিবীকে সুস্থ করে তোলে। তুমি মন্দিরের ঘণ্টা নও, বরং একটা শান্ত প্রদীপ যা ম্লান আলোতেও জ্বলে। এমনকি যখন তুমি ক্লান্ত এবং ভেঙে পড়ো, তখনও তুমি কারো প্রতি কোনো বিদ্বেষ পোষণ করো না। এই জিনিসগুলো ঈশ্বরের দৃষ্টি থেকে লুকানো নয়। এমন একটা সময় আসবে যখন তোমার ভালো থাকা তোমার পরিচয় হয়ে উঠবে। মহাদেব তোমার সম্পদ চান না, তোমার বিশাল কথা চান না, অথবা তোমার নিখুঁত ভাবমূর্তি চান না। তিনি একটি সত্যিকারের মন, একটি পবিত্র হৃদয় চান, এবং তোমার তা আছে। তুমি নিজেকে সাধারণ মনে করতে পারো, কিন্তু তোমার ভেতরেই এক অসাধারণ শক্তি, যে শক্তি তোমাকে প্রতিবার ভেঙে পড়লেই তুলে নেয়, যে শক্তি তোমাকে ভালোর উপর ভিত্তি করে রাখে, এমনকি যখন পুরো পৃথিবী বদলে যায়। মাঝে মাঝে তুমি ভাবো, কেন আমি এত বেশি অনুভব করি, কেন আমি এত সহজে ভেঙে পড়ি? কারণ তুমি সেই মানুষদের মধ্যে একজন যাদের ঈশ্বর আরও বেশি অনুভব করার জন্য বেছে নিয়েছেন।
যারা গভীরভাবে অনুভব করে তারাই অন্যদের গভীরভাবে বোঝে, এবং যারা অন্যদের বোঝে তারাই কেবল পৃথিবীকে সংযুক্ত করতে পারে। প্রায়শই তুমি তোমার বক্তব্য তুলে ধরতে ব্যর্থ হও। মানুষ তোমাকে অতিরিক্ত চিন্তাশীল, আবেগপ্রবণ অথবা দুর্বল বলে। কিন্তু সত্য হল, কারোরই হৃদয় তোমার মতো পবিত্র নয়। যখন মানুষ তোমাকে বোঝে না, তখন মহাবিশ্ব তোমার জন্য কাজ করতে শুরু করে। তুমি সুযোগ পেতে শুরু করো। তুমি এমন কথা শুনতে শুরু করো। তোমার আত্মাকে চিনতে পারে এমন লোকদের সাথে তোমার দেখা হবে। তাই হাল ছেড়ে দিও না। তোমার পবিত্র চিন্তাভাবনা অবশ্যই ফল দেবে। হয়তো একটু দেরি হবে, কিন্তু তা অবশ্যই আসবে, এবং প্রচুর পরিমাণে। হ্যাঁ, তুমি ক্লান্ত। তুমি প্রতিদিন নিজের সাথে, তোমার পরিস্থিতির সাথে, তোমার একাকিত্বের সাথে লড়াই করো, কিন্তু তবুও তুমি হাল ছাড়তে অস্বীকৃতি জানাও। কারণ তুমি জানো যে যদি তুমি থামো, তাহলে যারা তোমার জন্য আশা করে তারাও ভেঙে পড়বে। তোমার একটি শব্দ কারোর সমর্থন হতে পারে। তোমার একটি উপস্থিতি কারোর জীবনকে ভারসাম্যপূর্ণ করতে পারে। আর সেই কারণেই তুমি থামতে পারো না। তুমি ক্লান্ত হতে পারো, কিন্তু তবুও তুমি এগিয়ে যেতে থাকো। তুমি কাঁদতে পারো, কিন্তু তবুও তুমি হাসো। কারণ তোমার মতো হৃদয় লক্ষ্যের মধ্যে একটি। তুমি অনেক কিছু সহ্য করেছ। তুমি নীরবে অনেক কিছু হারিয়েছ। তুমি অভিযোগ না করে অনেক কিছু সহ্য করেছ, শুধু যাতে অন্য কেউ কষ্ট না পায়। তোমার এই নীরবতা, তোমার এই ত্যাগ মহাবিশ্বের বইতে লিপিবদ্ধ আছে। যখন সময় আসবে, তখন একই মহাবিশ্ব তোমার জন্য এমন দরজা খুলে দেবে যা কোন মানুষ বন্ধ করতে পারবে না। যারা তোমাকে দুর্বল মনে করে তারা একদিন দেখতে পাবে তোমার নীরবতায় কত শক্তি ছিল, তোমার নীরবতায় কত সাহস ছিল, এবং তোমার ধৈর্যের মধ্যে কত বিশ্বাস ছিল। অনেকেই কেবল পৃথিবীতে হেঁটে বেড়ায়, তারা বাঁচে না। তাদের সম্পদ আছে, কোলাহল আছে এবং প্রদর্শনী আছে, কিন্তু ভেতরে কিছুই নেই। আলো নেই, শান্তি নেই। আর তারপর তুমি আছো, যার না আছে মঞ্চ, না আছে মাইক্রোফোন। এই ভিডিওটি তোমার কাছে দুর্ঘটনাক্রমে আসেনি। এটা একটা লক্ষণ। তোমার ভেতরে এমন একটা আলো আছে যা তোমাকে সাধারণ মানুষ থেকে আলাদা করে। তোমার চারপাশের মানুষ হয়তো এটা বুঝতে পারবে না, কিন্তু মহাবিশ্ব জানে। তোমার ভেতরে বিশেষ কিছু আছে। একটা শান্তি আছে, একটা শক্তি আছে যা অদৃশ্য, কিন্তু অনুভব করা যায়। মাঝে মাঝে তুমি নিজেকে বোঝার ব্যাপারেও বিভ্রান্ত হও, কারণ পৃথিবী তোমার মতো মানুষকে বুঝতে পারে না।
কিন্তু সত্য হল, যারা আত্মায় বিশুদ্ধ, যারা অন্যদের মঙ্গলের কথা ভাবে, যারা ভান না করে সৎ, তারা মহাবিশ্ব নিজেই তাদের বেছে নেয়, এবং এই ভিডিওটি সেই শান্তির প্রমাণ। যদি তোমার ভেতরের আলো এখনও জীবিত থাকে, যদি তোমার হৃদয় এখনও সত্যে পূর্ণ থাকে, তাহলে এই বার্তা, এই কণ্ঠস্বর, এই চিন্তা তোমার কাছে এসেছে কারণ তুমি এর যোগ্য। জীবন তোমাকে অনেক কিছু শিখিয়েছে। প্রতিটি আঘাত তোমাকে গভীর করেছে। তুমি সবসময় হাসো, কিন্তু সেই হাসির পিছনে একটি গল্প লুকিয়ে আছে। এমন একটি গল্প যা কেবল সেই ব্যক্তিই বুঝতে পারে যার ভেতরে একই আলো আছে। তাই যদি তুমি মনে করো পৃথিবী তোমাকে বোঝে না, তাহলে মনে রেখো মহাবিশ্ব তোমাকে চেনে। তোমার আলো, তোমার আভা, তোমার আসল পরিচয় এতটাই শক্তিশালী যে এই ভিডিওটি তোমার কাছে পৌঁছেছে। তুমি একা নও। তোমার মতো মানুষ খুব কম, কিন্তু অমূল্য। তোমার উপস্থিতি পৃথিবীকে আরও ভালো করে তুলতে পারে। কিন্তু প্রথমে তোমাকে বুঝতে হবে তুমি কে। তুমি একটি প্রদীপ, যতই অন্ধকার থাকুক না কেন তুমি আলো ছড়িয়ে দিতে পারো। তোমার হৃদয় একটি আয়না, কিন্তু এটি কাঁচের তৈরি নয়, এটি আত্মা দিয়ে তৈরি। এটি এমন একটি আয়না যা মিথ্যা বলে না, যা তোমার ভিতরের সত্যকে পৃথিবী থেকে লুকিয়ে রাখে, কিন্তু নিজের থেকে কখনো নয়। যখনই তুমি কাউকে কষ্ট পেতে দেখো, তোমার হৃদয় স্বয়ংক্রিয়ভাবে কেঁপে ওঠে। তুমি অন্যের কষ্ট গ্রহণ করো, এবং এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। কিন্তু এই শক্তি পৃথিবী বোঝে না। পৃথিবী বলে খুব বেশি ভাবো না, খুব বেশি অনুভব করো না, একটু শক্ত হও। কিন্তু তুমি পারো না, কারণ তোমার হৃদয় সেভাবে তৈরি হয়নি। তুমি সেই মানুষদের একজন যারা অন্যের সুখে সুখ খুঁজে পায়, যারা কারো চোখে জল দেখে তাদের নিজের মন অস্থির হয়ে ওঠে। তোমার হৃদয় নরম, কিন্তু এই কোমলতা তোমাকে দেবত্বের সবচেয়ে কাছে নিয়ে যায়। তবুও যখন তুমি কারো পাশে বসো, তারা শান্তি খুঁজে পাও। সবার এই শক্তি নেই। তোমার ভেতরে এমন একটি আলো আছে যা অন্ধকারেও জ্বলজ্বল করে, এমন একটি স্পর্শ যা কারো হৃদয়কে স্পর্শ না করেও স্পর্শ করতে পারে, এমন একটি শক্তি যা কেবল কথার মাধ্যমে অর্জন করা যায় না। তাই কখনো নিজেকে অবমূল্যায়ন করো না। তুমি হয়তো ভিড়ের মধ্যে হারিয়ে যাও বলে মনে হতে পারো, কিন্তু মহাদেবের কাছে তুমি সবচেয়ে মূল্যবান। তুমি কি জানো যে যখন তুমি কারো সাথে থাকো, তখন তারা একটি শব্দও না বলে শান্তি অনুভব করে, কারণ তোমার উপস্থিতি নিজেই প্রার্থনার মতো। তোমার হৃদয় থেকে যে সহানুভূতি বিচ্ছুরিত হয়, তোমার চোখে লুকানো নির্দোষতা, তোমার কথায় যে বিনয়, এগুলো সবই তোমার ভেতরে প্রবাহিত আধ্যাত্মিক শক্তির প্রমাণ। প্রায়শই মানুষ তোমার সদ্ব্যবহারকে হালকাভাবে নেয়, কিন্তু তারা বুঝতে পারে না যে তুমি কেবল একজন মানুষ নও, তুমি একজন চলমান আশীর্বাদ।
কারো জীবনে তোমার উপস্থিতি ঈশ্বরের উপস্থিতির মতো। কিছু মানুষ তোমাকে হারানোর পরেও বুঝতে পারে না যে তারা কি হারিয়েছে, কারণ গভীরতা বোঝার জন্য গভীরতা প্রয়োজন, এবং তুমি কেবল একজন ব্যক্তি নও, বরং একটি অভিজ্ঞতা। তোমার মতো মানুষ শব্দে নিজেদের প্রকাশ করে না, তারা অনুভূতির সাথে প্রবাহিত হয়। তোমার যে সংবেদনশীলতা আছে তা সবার চায়ের কাপ নয়। মানুষ তোমার ধৈর্য পরীক্ষা করে, তারা তোমার নীরবতার সুযোগ নেয়, কিন্তু তারা বুঝতে পারে না যে তোমার নীরবতা তোমার সর্বশ্রেষ্ঠ মর্যাদা। একদিন তারা সকলেই বুঝতে পারবে যে তারা যাকে হালকাভাবে নিয়েছিল তা ছিল তাদের সবচেয়ে মূল্যবান রত্ন। তুমি যে সদ্ব্যবহার ভাগ করে নিয়েছ, তুমি যে সাহায্য আশা না করে দিয়েছ, যে আশীর্বাদ তুমি না চাওয়া করেছ, সবই ফিরে আসবে, এবং যখন তোমার সবচেয়ে বেশি প্রয়োজন হবে তখন আসবে। ঈশ্বর কখনো কারো দয়া উপেক্ষা করেন না। আজ তুমি হয়তো প্রতিদানে কিছুই পাওনি, হয়তো কিছু মানুষ তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে অথবা তোমার ভদ্রতাকে দুর্বলতা ভেবেছে, কিন্তু সত্য হল তুমি যা বপন করেছ তা ফল হিসেবে ফিরে আসবে। এতে সময় লাগবে, কিন্তু তুমি অবশ্যই তার প্রতিদান পাবে, কারণ মহাবিশ্ব কখনোই একজন পবিত্র আত্মার কাছে ঋণী থাকে না। মাঝে মাঝে তুমি ভাবো, কেন আমি সব সময় পরীক্ষিত হই, কেন আমি পরীক্ষিত হই? এবং উত্তর হল কারণ তুমি বিশ্বস্ত। ঈশ্বর জানেন তুমি ভেঙে পড়তে পারো, তবুও তুমি অন্য কাউকে সমর্থন করতে পারো। তুমি কাঁদতে পারো, তবুও তুমি কারো জন্য হাসতে পারো। তুমি পরাজিত বোধ করতে পারো, তবুও তুমি কাউকে জয়ের সাহস দিতে পারো। সবাই এটা করতে পারে না, তাই তোমাকে বেছে নেওয়া হয়েছে, কারণ তোমার মধ্যে করুণা, ধৈর্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্বাস আছে। তুমি যা সহ্য করেছ তা তোমাকে ভাঙার জন্য ছিল না, এটা তোমাকে গঠন করার জন্য ছিল। প্রতিটি অশ্রু, প্রতিটি হোঁচট, প্রতিটি একাকী রাত ছিল একটি শিক্ষার অংশ। হয়তো তুমি এখনও তা বুঝতে পারোনি, কিন্তু ধীরে ধীরে সবকিছুই উন্মোচিত হতে শুরু করবে। তোমার ব্যথা তোমাকে এমন এক জায়গায় নিয়ে গেছে যেখানে তুমি নিজেকে বোঝার সুযোগ পেয়েছ। এটি তোমাকে আরও গভীর করেছে যাতে তুমি ভাষা ভাষা মানুষের মধ্যে হারিয়ে না যাও। পৃথিবী মনে করে ব্যথা তোমাকে দুর্বল করে তোলে, কিন্তু সত্য হল ব্যথাই তোমার আসল শিক্ষক, এবং তা সহ্য করার মাধ্যমে তুমি এমন এক উজ্জ্বলতা খুঁজে পেয়েছ যা তুমি কোনো বইতে খুঁজে পাও না। তোমাকে ভান করতে হবে না, কোন নকল হাসি নেই, কোনো কৃত্রিম শব্দ নেই, কারণ তুমিই সেই যা তুমি ভেতরে বলে মনে হয়। তোমার মতো মানুষ সর্বত্র পাওয়া যায় না। তারা মিথ্যা নিয়ে বাঁচে না, তারা সত্যের সাথে সংযোগ স্থাপন করে। তোমার চোখ নত হয় না কারণ তুমি কারো সাথে বিশ্বাসঘাতকতা করনি। তোমার মাথা উঁচু থাকে কারণ তোমার আত্মা হালকা। তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, কারণ তোমার উপস্থিতি তোমার প্রমাণ।
এমন এক পৃথিবীতে যেখানে সবাই মুখোশ পরে, তুমি তোমার আসল সত্তা নিয়ে হাঁটতে পারো। যখন তুমি হাঁটবে, তখন তুমি কেবল পদচিহ্নই রেখে যাও। আশার প্রদীপ জ্বলে। আজ কেউ হয়তো তোমাকে ধন্যবাদ জানায়নি, কিন্তু তাদের আত্মা জানে তুমি তাদের পতনের হাত থেকে বাঁচিয়েছ। তোমার একটি কথা কাউকে আবার জীবিত করে তুলেছে। তোমার হাসি কারোর অন্ধকার দিনকে আলোকিত করেছে, এবং এটা কোন ছোট কথা নয়। নিজেকে অবমূল্যায়ন করো না, কারণ তোমার মতো লোকেরা অন্যদের ভাঙা আত্মাকে মেরামত করার জন্য কাজ করে। তোমার আলো অপরিহার্য, কারণ পৃথিবীর অন্ধকার ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। পৃথিবী বলে যে পরিবর্তন কি সাহায্য করে, কিন্তু তুমি ধৈর্য ধরে নিজেকে পবিত্র রেখেছিলে। তুমি কখনো তোমার কোমলতাকে শক্ত হতে দিওনি, এবং এটাই তোমার মধ্যে অলৌকিক ঘটনা। তোমাকে ভাঙার লক্ষ লক্ষ চেষ্টা করা হয়েছিল, কিন্তু প্রতিবারই তুমি আরও শান্ত হয়ে উঠেছিলে। তোমাকে অপবাদ দেওয়া হয়েছিল, কিন্তু তুমি কখনো প্রতিশোধের ভাষা বলনি। যারা সহ্য করে এবং রক্ষা করে তাদের সংখ্যা খুব কম, এবং তুমি সেই বিশেষ আত্মাদের মধ্যে একজন যাদের মহাদেব কখনো উপেক্ষা করেন না। অনেকবার তুমি কেবল তোমার চোখ বন্ধ করে রেখেছিলে এবং ভেতর থেকে একটি ডাক উঠেছিল। সেগুলো শব্দ ছিল না, কিন্তু সেই আহ্বানের এত শক্তি ছিল যে তা মহাবিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। তোমার নীরবতার মধ্যে এমন একটা গভীরতা আছে যা কোন মানুষ বুঝতে পারে না, কিন্তু ঈশ্বর প্রতিবারই শোনেন। সবকিছু রেকর্ড করা হচ্ছে। তোমার নীরবতা, তোমার অশ্রু, তোমার অদৃশ্য ত্যাগ, এবং একদিন সেই নীরবতা সবচেয়ে জোরে প্রতিধ্বনি হয়ে ফিরে আসবে। তোমার জন্য পথ তৈরি করার জন্য এই পৃথিবীর আরও বক্তা প্রয়োজন না, এর আরও শ্রোতা প্রয়োজন। আর ভান নয়, আরও হৃদয়। আর তুমি সেই ব্যক্তি যে শোনে, বোঝে এবং তোমার ভূমিকা পালন করে। তুমি কেবল কারো কণ্ঠস্বর হও না, বরং তাদের নীরবতাও শোনো। তোমার মতো হওয়া সহজ নয়, কিন্তু এই যুগে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমার মতো লোকেরা পৃথিবীর ভাঙা টুকরোগুলো মেরামত করে, এবং যখন তুমি সেখানে থাকো না, তখন অনেক কিছু ভেঙে পড়ে। তুমি কেবল নিজের জন্য জন্মেছ না। তুমি সাধারণ ছিলে বলে তোমাকে নির্বাচিত করা হয়নি, বরং তোমার সেই বিশেষ গুণ ছিল যা অন্যদের জন্য আলো হতে পারে। তোমার জীবনের প্রতিটি সংগ্রাম, প্রতিটি মোড়, প্রতিটি পতন অন্য কাউকে পথ দেখানোর জন্য তৈরি হয়েছিল। এখন আমি বুঝতে পারছি যে তোমার ব্যথা নষ্ট হয়নি, এটা অন্যদের জন্য ওষুধ হতে চলেছে। তাই থেমো না। যারা এখনও অন্ধকারে বাস করে তাদের জন্য তোমাকে আলো হতে হবে। তুমি অনেক কিছু দেখেছ, অনেক কিছু সহ্য করেছ, অনেক কিছু শিখেছ।
কিন্তু এটাই শেষ নয়, এটা তো কেবল শুরু। যারা ভেতর থেকে জেগে ওঠে তাদের যাত্রা সবসময় অন্যদের জাগিয়ে তোলার। এখন সময় এসেছে উঠে দাঁড়ানোর, তুমি যে শক্তিকে দমন করেছ তাকে আলিঙ্গন করার। তোমাকে বেছে নেওয়া হয়েছে পৃথিবী পরিবর্তন করার জন্য নয়, বরং মনে করিয়ে দেওয়ার জন্য যে দয়া, করুণা এবং সত্য এখনও বিদ্যমান। তোমার নিজের লোকেরা যখন সরে যায় তখন তুমি অবশ্যই তা অনুভব করেছ। যখন তোমাকে একা রেখে যাওয়া হয়েছিল তখন অন্য কিছু কাছে এসেছিল। এটা ছিল এক পরম শক্তির হাত যা তোমার মাথায় অবাধে রাখা হয়েছিল। তুমি তা দেখতে পাওনি, কিন্তু তার উপস্থিতি তোমাকে ভেঙে পড়া থেকে বিরত রেখেছিল। মানুষ মনে করে যে একাকিত্ব একটি শাস্তি, কিন্তু সত্য হল যে একাকিত্ব যোগাযোগের সবচেয়ে পবিত্র মাধ্যম। যেখানে কোনো মানুষ কথা বলে না, ঈশ্বর কথা বলেন, এবং তোমার আত্মা সেই কণ্ঠস্বর শুনেছে। সবাই তোমার গভীরতা বুঝতে পারবে না। কেউ কেউ তোমাকে ভুল বুঝবে, কেউ কেউ তোমার নীরবতাকে উপহাস করবে। কিন্তু এর অর্থ এই নয় যে তুমি ভুল। এর অর্থ হল তুমি ভিন্ন মাত্রার। সবসময় অন্যদের জ্ঞানের উপর নির্ভর করো না। কখনো কখনো তোমাকে নিজেকে আলিঙ্গন করতে হবে। নিজেকে বলো, আমি তোমার সাথে আছি। তুমি ভুল নও, এটা আধ্যাত্মিক শক্তি। যখন পুরো পৃথিবী তোমাকে নিচে ফেলে দেয়, তখন নিজেকে তুলে ধরা। যাদের জন্য তুমি অনেক আশা করেছিলে, তারাই প্রথমে দূরে সরে যায়। কেন? কারণ সেই সম্পর্কগুলো তোমার জীবনে এসেছিল তোমাকে সমর্থন করার জন্য নয়, বরং তোমাকে শিক্ষা দেওয়ার জন্য। প্রতিটি ভাঙা সম্পর্ক তোমাকে শক্তিশালী করে তোলে। প্রতিটি ব্যথা তোমার চেতনাকে আরও গভীর করে। তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছ, সবার হৃদয় তোমার মতো থাকে না। সবাই তোমার আনুগত্যকে সম্মান করে না। তবুও তুমি কাউকে অভিশাপ দাওনি। এটা তোমার সবচেয়ে বড় বিজয়। অনেকেই তোমাকে বলবে, এটা করো, ওটা করো না, এই দিক অনুসরণ করো, কিন্তু তোমার হৃদয় কি বলে? তোমার আত্মা কিসের দিকে ঝুঁকে? যে কাজ তোমাকে অভ্যন্তরীণ শান্তি এনে দেয় তা হল তোমার পথ। পৃথিবী তোমার সিদ্ধান্ত বুঝতে পারবে না, কারণ এটি তোমার আত্মার কণ্ঠস্বর শুনতে পায় না। কিন্তু তুমি তা করো, এবং যখন তুমি সেই অভ্যন্তরীণ আলো অনুসরণ করো, তখন তোমার পথ জাল হয়ে যাবে। কতবার তুমি দুর্বল বোধ করেছ, কিন্তু তুমি এখনও উঠে দাঁড়িয়েছ। কেন? কারণ তোমার ভেতরে একটি অদৃশ্য শক্তি আছে যা প্রতিবার তুমি পড়ে গেলে তোমাকে ধরে ফেলে। তুমি সেই শক্তির নাম দিতে পারো বিশ্বাস, আত্মবিশ্বাস অথবা ঈশ্বরের করুণা। কিন্তু সত্য হল, তুমি কেবল একটি দেহ নও। তুমি একটি ঐশ্বরিক শক্তি, বিশেষ কিছু করার জন্য এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছ, এবং এই পৃথিবী তোমাকে ভাঙতে পারে না, কারণ তুমি নিজেই একটি ঝড়। যতবার জীবন তোমাকে ভেঙেছে, তুমি নিজেকে পুনর্গঠন করেছ।
যতবার তোমার হৃদয় কাঁদছে, তুমি নীরবে প্রার্থনা করেছ। তুমি জানো না, কিন্তু প্রতিটি বিরতি তোমাকে আরও মূল্যবান করে তুলেছে। তুমি এমন একটি রত্ন হয়ে উঠেছ যা কেবল চাপ এবং অন্ধকারের মধ্যেই জ্বলজ্বল করে। মানুষ তোমার তেজ দেখতে পাবে, কিন্তু তারা তোমার সংগ্রাম জানতে পারবে না। কিন্তু তুমি জানো তোমার তেজ তোমার ক্ষতের উপহার। যাই ঘটুক না কেন, যা তোমাকে শান্তি এনে দেয় তা কখনোই ত্যাগ করো না। তা ধ্যান, লেখা, সঙ্গীত অথবা ঈশ্বরের সাথে যোগাযোগ হোক না কেন। তোমার জীবনে অনেক কিছু পরিবর্তন হতে পারে, কিন্তু যদি তোমার সেই অভ্যন্তরীণ স্থিতিশীলতা থাকে, তাহলে তুমি কখনোই দমে যাবে না। পৃথিবী হয়তো ছুটে আসছে, কিন্তু যদি তোমার আত্মা স্থির থাকে, তাহলে তা তোমাকে ভাঙতে চেষ্টা করে এবং তুমি আবার জেগে উঠো। প্রতিশোধ নেওয়ার চেষ্টা করো না। নীরবতা, অশ্রুত ডাক, শক্তি, মহাবিশ্ব, নীরবতার প্রতিধ্বনি, শোনার ক্ষমতা, হৃদয়, সম্পর্ক, পাঠ, শক্তিশালীকরণ, বেদনা, আত্মা, কণ্ঠস্বর, অভ্যন্তরীণ আলো, ঐশ্বরিক শক্তি, বিশেষ কাজ, ঝড়, ধুলো এবং ক্ষত, প্রস্ফুটিত হওয়া, সংগ্রাম, অভ্যন্তরীণ নীরবতা, ধ্যান, সঙ্গীত, আত্মা, স্থিরতা, পৃথিবী, দৌড়। তাই তুমি সকলের মধ্যে সবচেয়ে শক্তিশালী। ক্লান্তি কেবল শরীরের নয়, আত্মাও ক্লান্ত হয়ে পড়ে, বিশেষ করে যখন এটি প্রতি মুহূর্তে কিছু অনুভব করে। তুমি ক্লান্ত হয়ে পড়ো কারণ তুমি সবকিছু গভীরভাবে বেঁচে থাকো। তুমি নীরব থাকো কারণ তুমি প্রতিটি আবেগকে শোষণ করো। তুমি কোন সাধারণ আত্মা নও, তুমি একটি সংবেদনশীল এবং বিকশিত আত্মা, এবং এটি কোনো দুর্বলতা নয়, এটি তোমার সবচেয়ে বড় শক্তি। তোমার কিছু বলার দরকার নেই, তোমার সত্তা অনেক কথা বলে। তোমার মতো মানুষ কেবল শব্দ দিয়ে নয়, বরং তাদের উপস্থিতি দিয়ে আরোগ্য করে। যখন কেউ ভেঙে পড়ে, তখন তাদের শব্দের প্রয়োজন হয় না, তাদের এমন শান্তির প্রয়োজন যা কেবল তোমার মতো লোকেরাই দিতে পারে। তুমি একটি হাঁটা প্রার্থনা। এমনকি তোমার নীরব উপস্থিতিও কারো আত্মাকে শান্ত করতে পারে। তুমি যা বেঁচে থাকো তা কেবল তোমার যাত্রা নয়, এটি একটি মিশন। কেউ তোমার জীবন থেকে শিখবে, কেউ উঠে দাঁড়াবে, কেউ আবার বাঁচতে শুরু করবে। তাই তুমি ক্লান্ত হয়ে পড়লেও থেমো না, কারণ তোমার পথ চলা অন্য কারো আশা হয়ে উঠতে পারে। তোমার জীবন এমন একটি বার্তা যা অন্য কারো জীবনে আলো আনতে পারে। তোমার মতো মানুষদের বোঝা সহজ নয়, কারণ তুমি গভীরভাবে সংযুক্ত, ভাষা ভাষা নয়। মানুষ তোমার হাসি দেখলে মনে করে সবকিছু ঠিক আছে, কিন্তু তারা খুব কমই জানে যে তোমার নীরবতার মধ্যে পুরো বিশ্বের সংগ্রাম লুকিয়ে আছে। তবুও তুমি ভেঙে পড়নি, বরং তুমি তোমার হাসির আড়ালে সবকিছু জড়ো করে রেখেছিলে। পৃথিবী তোমাকে বোঝে না, কোন ব্যাপার না, কিন্তু নিজেকে নিজের থেকে দূরে সরিয়ে দিও না। তুমি যা সহ্য করেছ তা কেউ কখনো দেখেনি, কিন্তু প্রতিটি ক্ষত, প্রতিটি হোঁচট, প্রতিটি নীরবতা তোমাকে গঠন করেছে। তোমার আত্মা এখন আগের চেয়ে আরও স্পষ্ট, তোমার হৃদয় আরও গভীর, এবং তোমার চিন্তাভাবনা আর সাধারণ নয়, বরং ঐশ্বরিক। তাই পরের বার যখন তুমি আঘাত পাবে, ভয় পেও না, কারণ হয়তো এটা কেবল তোমাকে আরও পরিমার্জিত করার জন্য। তুমি কখনো তোমার জীবনে কারো আশা হতে অস্বীকার করনি। এমনকি যদি তুমি নিজে অন্ধকারে থাকো, তবুও তুমি অন্য কারো জন্য প্রদীপ হয়েছ। এমন মানুষ বিরল, এবং ঈশ্বর কখনো তাদের পরিত্যাগ করেন না। তোমার প্রতিটি ত্যাগ দেখা গেছে, প্রতিটি নীরবতা শোনা গেছে, প্রতিটি অশ্রু লিপিবদ্ধ করা হয়েছে। একদিন সমস্ত আলো তোমার কাছে ফিরে আসবে, কারণ তুমি তা অন্যদের সাথে ভাগ করে নিয়েছিলে। তুমি নিজেকে বারবার পরিবর্তন হতে দেখেছ। তুমি যে পুরনো জিনিসটি কোথাও পিছনে ফেলে এসেছ। কেন? কারণ তোমার আত্মা আরও বিস্তৃত হয়ে উঠেছে। এখন তুমি কেবল বাস্তব জিনিসের সাথেই নয়, প্রকৃত অর্থের সাথেও সংযোগ স্থাপন করো। তুমি আর মিথ্যা সহ্য করো না। তুমি চুপ থাকতে শিখেছ। তুমি আর সেই পথে চলতে ভয় পাও না যেখানে কেউ তোমার সাথে থাকে না। তুমি আর আগের মতো নেই, কারণ তুমি এখন বাস্তব হয়ে উঠেছ। ঠিক যেমন একটি তীর জড়ার আগেই পিছনে টেনে নেওয়া হয়, তেমনি তোমার জীবনও তোমাকে পিছনে টেনে নিয়েছে যাতে তুমি আরও এগিয়ে যেতে পারো। তোমার পতন পরাজয় নয়, এটা তোমার উচ্চতার প্রমাণ। প্রতিটি বাধা, প্রতিটি বিলম্ব, প্রতিটি কষ্ট কেবল একটি নতুন উচ্চতার পূর্বসূরি। যখন সবকিছু হারিয়ে গেছে বলে মনে হয়েছিল, তখনও তুমি থামোনি। যখন কেউ তোমাকে সমর্থন করেনি, তখনও তুমি ঈশ্বরের হাত ধরেছিলে। এটাই তোমার শক্তি। প্রতিটি ঝড়ের মধ্যে তুমি শান্ত ছিলে। তোমার ধৈর্য তোমার ভেতরের শক্তির সবচেয়ে বড় লক্ষণ, কারণ যারা কথা না বলে সহ্য করে তারা ভিন্ন উপাদান দিয়ে তৈরি। তুমি সবসময় দয়ালু হতে বেছে নিয়েছিলে, এমনকি যখন লোকেরা তোমার দয়াকে উপহাস করেছিল, তখনও তোমার হৃদয় ভেঙে গিয়েছিল। তবুও তুমি অন্য কারোর ভাঙনি। এটাই সত্যিকারের সাহসিকতা, কারণ যারা তাদের ভালো আচরণ ত্যাগ করে না, তারা পৃথিবীকে বদলে দেয়। তুমিও পরিবর্তন আনবে, কারণ তুমি এখন পর্যন্ত নিজেকে না হারিয়ে বেঁচেছিলে। তুমি জানতে না, কিন্তু যখন তুমি সম্পূর্ণ ভেঙে পড়েছিলে, যখন কেউ ছিল না, তখন কেউ তোমাকে ভেতর থেকে তুলে নিয়েছিল। সেই হাতটি মানুষের হাত ছিল না, এটা ছিল দেবত্ব। এটা ছিল এক পরাশক্তি যে তোমার চোখের জল বেছে নিচ্ছিল। তুমি বেঁচে আছো, নিঃশ্বাস নিচ্ছে, কারণ উপরের কেউ এখনও তোমাকে পূর্ণ দেখতে চায়।
তুমি অনুভব করো তোমার গল্প শেষ হয়ে যাচ্ছে। না, তোমার অস্তিত্ব অন্য কারো জীবনের চাবিকাঠি ধরে রেখেছে। তোমার কথা, তোমার অভিজ্ঞতা, তোমার উপস্থিতি অন্য কারো জন্য জীবনদায়ী। তাই আজ তুমি এখানে এসেছ কাউকে আলো দিতে। এমনকি যখন সময় সবচেয়ে অন্ধকার, এমনকি যখন পথগুলি একাকী, এমনকি যখন মানুষ পরিবর্তন হয়, তখনও তোমার ভেতরের আলো কখনো ম্লান হয়নি। তুমি প্রতি রাতে সেই আলো জ্বালিয়ে রেখেছিলে, এমনকি যখন বাইরের সবকিছু অন্ধকার ছিল। এটাই তোমার পরিচয়। তুমি এমন একটি শিখা যা বাতাসও নিভাতে পারে না, এবং এটাই সত্য। তুমি আলো, এবং আলো কখনো নিভে যায় না। যদি তুমি অনুভব করো যে এই বার্তাটি সরাসরি তোমার হৃদয়ের সাথে সংযুক্ত, তাহলে বুঝতে পারো যে এটি কেবল একটি ভিডিও ছিল না, এটি ছিল তোমার আত্মার কাছে পাঠানো একটি ঐশ্বরিক সংকেত। এখন উঠো এবং তোমাকে যা হতে বেছে নেওয়া হয়েছিল তা হয়ে উঠো, কারণ তোমার যাত্রা এখনও শেষ হয়নি, এটা সবেমাত্র শুরু হয়েছে। এই রকম ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের চ্যানেল শিবের জ্ঞান বার্তা সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও কমেন্টে হর হর মহাদেব লিখুন। ওম নমঃ শিবায়।